হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তবে কতটুক ভালো আছি আমার কণ্ঠ শুনে বুঝতে পারতেছেন। জ্বরটা ঠান্ডাটা ছাইড়া ছাইড়াই জ্বরটা আসে, আর প্রচুর কাশ, শরীর অনেকই খারাপ এখনও রয়েছে। তারপরেও তো দোকানে মালগুলো উঠাইছি, দোকান তো খুলতেই হবে। তো এই তো এত জ্বর থাকেও দোকানটা খুলি, তো খুললে ভাবলাম একটা ভিডিও নেই, তো নিলাম। আর অনেক দিন ধরে বাজারে যাওয়া হয় না, বাসার সব খরচপাতি শেষ হয়ে গেছে। কাঁচা বাজার, মাছ টাছ, মুরগি এগুলা আনতে যাব। আমার অ্যান্টিবায়োটিক ওষুধ শেষ, ওইগুলো আনতে যাব। তো এই তো আমাদের chandina মাছ বাজার, এটা chandina মাছ বাজারে গেলাম। আমাদের chandina মাছ বাজারে অনেক ভালো ভালো মাছ ওঠে, অনেক বড় বড় মাছ ওঠে, আর মাছগুলা ফ্রেশ, মানে তাজা তাজা মাছ। তো চিংড়ি মাছ নিলাম, ইলিশ মাছ নিলাম, তারপরে মুরগি নিলাম। তো মুরগিগুলা মুরগি দুইটা নিছি, একটা হচ্ছে সাদা মুরগি আর একটা হচ্ছে লাল কক মুরগিগুলা, যেগুলা ডিম পাড়ে, এগুলা শক্ত। তো আমি কাইটটা পিছনের দিকে ফিরা দেখি আমার মাইয়া পোস্ত নিয়ে বসে রয়েছে। তো যেই কাজ সেই ব্যবস্থা, পোস্ত নিয়ে বইয়া রয়েছে আমাদের বাংলার খালাম্মা। ওনার ছবি না তুললে তো আর নিস্তার নাই, তাহলে তো আমার বকাবকি শুরু করে দিব। তো ভাবলাম এত অসুস্থর ভিতরেও একটু ফান করি, ওর লগে একটু দুষ্টামি করি, তো ওর ভিডিওগুলো নিলাম। তো এই তো, আর আমাদের ছাদটার উপরে আমরা সব কাজ টাজ করি, কারণ এই ছাদটাতে রুম করা হয় নাই, ছাদটা অনেক বড়। এটার উপরে সব উঠানের মতো, বাড়ির উঠান আছে না, এই উঠানের মতো কাজটা সব কিছু করা হয় আর কি। ধোয়া কোটা বাটা সব কিছু করা হয়। আমরা এখনও রান্নাঘর করি নাই, সেজন্য এখানে একটা ছোট ব্যালকনি আছে, এটাতে রান্না করি সিলিন্ডার গ্যাসে। আমাদের নিচতলাতে গ্যাস আছে, লাইন গ্যাস, দোতলাতে গ্যাস নাই, তো সিলিন্ডার গ্যাস ব্যবহার করি। তো এই তো ইফতারি বানানোর জন্য বসে গেলাম, ইফতারি বানাইতেছি। তো আমার ছেলেটারে বলতেছে আমার একটু ভিডিও করে দাও। ও বলতেছে আমি তো ভিডিও করতে পারি না। তো বললাম তুমি যেমনই করতে পারো একটু মোবাইলটা ধরে দাঁড়ায় থাকো। তো ওই দাঁড়ায় রইছে, আর আমি হচ্ছে এত বড়া, বোট, আলুর চপ, বেগুনি এগুলা বাছতেছি। আর একটু বেশি বানাইছি, কারণ হচ্ছে ওই আমাদের নিচতলা দুইটা ভাড়াটি আছে, ওদেরকে দেব। আমার, আমরা তো বড় ফ্যামিলি, আমার মাকে, ভাইটাই সবাইকে দেব, সেই জন্য একটু বেশি করে বানাইছি। তো আজকে অনেক খারাপ লাগতেছিল, মানে ঠান্ডায় কথাই বাড়িতেছিল না এরকম, কেন জানে মানে দিনের দিন খুব শরীর আসলে খারাপের দিকে যাচ্ছে। অ্যান্টিবায়োটিক পাওয়ার এটা তো খাইতেছি, তারপরও তো কে কোথায় থেকে দেখতেছেন? অনেকে বলবে যে আপুটা শুধু বক বক করে, ভিডিও করতে পারে না, কিছু না, কিছু বোঝে না। আসলে সবাই তো সব কিছু পারে না।
তো আজকে এগুলা দিয়ে ইফতারি করব। ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ।